ভিউয়ার্স, দেওয়া হয়েছে এক দফা দাবি।
আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবে আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
ছাত্রদের মূল উদ্দেশ্য এখন সরকার বিরোধী আন্দোলন। কি শেখ হাসিনার পতন কি ঘটতে চলেছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? এসে পড়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি এই ভিডিওটি একা বানাইনি, আমার সাথে আছে দুইজন। প্রথম হচ্ছে রিসার্চার সাকিব এবং দ্বিতীয়জন হচ্ছে কৃষাণ, আমার ক্যামেরাম্যান। তো চলুন শুরু করা যাক। সুপ্রিম কোর্ট কোটাকে ছাপ্পান্ন পার্সেন্ট থেকে সাত পার্সেন্টে নামিয়ে আনছে, কিন্তু সে আন্দোলন এখন বর্তমানে পরিণত হয়েছে সরকার বিরোধী আন্দোলনে। সে আন্দোলন কিন্তু সেখানেই দমে যেতে পারত, কিন্তু এর একমাত্র কারণ হচ্ছে শেখ হাসিনার বর্বরতা। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে শেখ হাসিনা গুলি চালিয়েছে। শেখ হাসিনা র্যাব, বিজিবি, পুলিশের মাধ্যমে আন্দোলন দমানোর চেষ্টা করেছে। এটাই ছিল তার প্রথম ভুল। তাছাড়াও হেলিকপ্টার দিয়ে গুলি মারার দৃশ্যও ভিডিওতে ধারণ করা গিয়েছে। এর ফলে ষোলো জন নিরীহ শিশু বাচ্চা মারা গিয়েছে, যারা আন্দোলনেও আসেনি, যারা শুধুমাত্র বাসার জানালা কিংবা বারান্দা দিয়ে আন্দোলন দেখতে গিয়েছিল, তারাও মারা গিয়েছে। পুলিশের পাশাপাশি নির্যাতন চালিয়েছে ছাত্রলীগ নেতারাও। এর ফলে নিহত এবং আহত সংখ্যা অনেক। অফিসিয়ালি বলা যাচ্ছে নিহত হয়েছেন দুইশো দশ জন, কিন্তু আনঅফিসিয়ালি মূল নাম্বারটা কিন্তু শেখ হাসিনাই জানেন। বাংলাদেশের এক senior journalist Sair Khan tweet করে রিপোর্ট দেখান যে ঢাকার রেয়ার বাজার ইন্টেলেকচুয়াল কবরস্থানে আনআইডেন্টিফাইড বলা বডি পাওয়া গিয়েছে সাতষট্টিটি। তিনি এগুলো ছাত্রদের লাশ বলে দাবি করেন। দেশে আঠারোই জুলাই ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়, ফলে অনেকেরই ধারণা মৃত সংখ্যা দুইশো দশের চেয়েও অনেক বেশি, এক হাজারও হতে পারে। কিন্তু ইন্টারনেট চালু করে দেওয়ার পর মানুষের মধ্যে রাগ আরও ছড়িয়েছে। মানুষ ভিডিওতে দেখেছে শেখ হাসিনার বর্বরতা, নির্যাতন, হত্যাযজ্ঞ। এখন শেখ হাসিনার মূল কাজই হলো মানুষকে ঠান্ডা করে তার পদ ধরে রাখা।
তার হত্যাযজ্ঞের কারণে মানুষ এখন ক্ষিপ্ত, তারা চায় সরকার পতন। উনিশে জুলাই রামপুরা পুলিশ স্টেশনের কাছে আন্দোলনের সময় কিছু যুবক এক পাশের বিল্ডিংয়ে আশ্রয় নেয় বিজিবি পুলিশ থেকে বাঁচার জন্য। কিছুক্ষণ পর বিজিবি ও পুলিশ সেই বিল্ডিংয়ে যায়, সব যুবক ভেগে যায় সেখান থেকে। কিন্তু একজন চারতলার ছাদে ঝুলছিল, সে কিন্তু ঝুলছিল, কারো কোনো কিছু ক্ষতি ছিল না তার সেখানে ঝুলার থেকে। কিন্তু পুলিশ কি করে, তাকে সোজা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে শট করে দেয়। এই কারণেই মানুষ মূলত শেখ হাসিনার বিরুদ্ধে রয়েছে। আবার শেখ হাসিনা আন্দোলনে ইউনাইটেড নেশনসের মার্ক লাগানো যেই ট্যাঙ্কগুলা ইউজ করছে সেগুলো পুরাই নিষিদ্ধ, এগুলো আন্দোলনে ব্যবহার করা যাবে না। ছাত্রদের প্রশ্ন পরিষ্কার, একটি স্বাধীন রাষ্ট্রে সরকার কি করে তাদের নাগরিকের উপর এমন অত্যাচার চালাতে পারে? তাই শুরু হয়েছে আন্দোলনের দ্বিতীয় রাউন্ড। এবার টপিক কোটা নয়, এবার টপিক হচ্ছে সরকার পতন। প্রথমে ছাত্ররা সরকারকে নয় দফা দাবি দেয়, কিন্তু সরকার তাদের গণভবনে ডেকে আনে সেই দাবি একটু কমাতে চেয়েছিল, কিন্তু সেখানেও কোনো কাজ হয়নি। সময় শেষ হয়ে গিয়েছে। এখন ছাত্রদের এক দাবি, এক দফা দাবি, সরকার পতন। পূর্বে শেখ হাসিনার পতন থেকে বাঁচার দুটি উপায় ছিল। এক হচ্ছে জনগণকে ঠান্ডা করে তার পথ ধরে রাখা, নতুবা দ্বিতীয় আপনারা জানেন অ্যাট্যাক। কিন্তু এখন দেখা যাচ্ছে আলোচনায় বসার আর সময় নেই। এখন শেখ হাসিনা, আমার মনে হচ্ছে, আমার নিজস্ব মতামত, সে এখন অ্যাটাক করবে, একশো চৌচল্লিশ ধারা জারি করতে পারে, যা কোনো কিছু হতে পারে। আমি এই ভিডিওটা কিন্তু দুই একদিন আগে রেকর্ড করছি, এডিটিং করতে দুই একদিন সময় লেগে যায়। আমি ভিডিও করতে করতে যে কোনো কিছু হতে পারে। শেখ হাসিনা ইতিমধ্যেই ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাদের ডেকে এনে বৈঠক করেছেন। সে সকলকে ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তোলার কথা বলেছেন। যদি নেতারা ব্যর্থ হয় তবে শেখ হাসিনার পতন হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আজকের মতো এতটুকুই, আমি যাই। আসসালামু আলাইকুম।